সেই দামিনীর জন্যে আমার পদ্য আঁকা, সেই দামিনীর জন্যে স্বদেশ ফুঁসছে রাগে। এক একখানি মোমবাতিটির দাবানলে এক এক ফোঁটা রক্ত বুকে ছিটকে লাগে। সীতার মতো আর কতদিন পুড়বে নারী? ধরণী কি দ্বিধায় ফেটে কাঁদবে সয়ে? সতীর মতো দক্ষশালায় পুড়বে না আর, অসুর নাশন করবে কবে দুর্গা হয়ে? এই মেয়েটা যাস কোথারে সন্ধে বেলা? কলেজ, অফিস, স্কুল, থিয়েটার, বর্ষবরণ। জানিস না কি সব নগরী জলজঙ্গল? স্বাধীন ভারত রুখতে পারে লজ্জাহরণ। ছেলের জন্য বিল গেটস আর স্টিভ জবস তো, তোর জন্য মনু আছেন পরাশর। কে বাঁচবে, কে বাঁচাবে স্বাধীন ভারত? চার দেওয়ালেই তোমার স্বদেশ চরাচর। কেন বেরোয় দামিনীরা বোরখা ছেড়ে? কেন ভাঙে দামিনীরা মনুর বাঁধন? তোদের জন্য ভিন্ন রুচির জীববিজ্ঞান, স্বভাবতই বলাৎকারের অসুর সাধন। তাও মেয়েটার বাঁচার জন্য ব্যাকুল আশা, হাজার কষ্টে বলল আমি বাঁচবো মাগো। লক্ষ প্রদীপ জ্বলল তবু নিভল প্রদীপ। ঘুমিও না আর দামিনী জাগো জাগো, ঘুমিও না আর দামিনী জাগো জাগো, ঘুমিও না আর দামিনী জাগো জাগো।